আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে একটি প্রশ্ন এসেছে, আমাদের জাহিদ বলতেছে যে অনেকে মুরিদ হয়, পরবর্তীতে বলে পীরের কাছে গেলাম কিছু পাইলাম না, পরে কি পাইলাম, এগুলো বলে। আবার অনেকে আর আসেও না ওভাবে, এরকম বিভিন্ন প্রত্যেক পীরের কাছে কিছু মুরিদান থাকে, সে বিষয়টা নিয়ে বলতেছি। যা হোক, মানুষ পীর বা মুর্শিদ গুরু যেভাবে বলি, তার সঙ্গ যদি নিতে থাকে কিছু পাবে না বা পায় না, এ কথা আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি না। দুনিয়ার যদি সবচেয়ে খারাপ মানুষও হয়, সে যদি চোর হয়, বাটপার হয়, নেশাগ্রস্ত হয়, তারপরে যদি একটা গুরুকে ভালোবাসে, তাহলে সে নিশ্চিতই আহ সে শুদ্ধির দিকে অবশ্যই যাবে, যেতে বাধ্য। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ তার সুকৌশলে লেখার মধ্যে বহু ঘটনার উদ্ধৃতি দিয়ে তিনি এই পীর মুরিদি গুরু শিষ্যের প্রেমের কথাগুলো এত সুন্দরভাবে লিখেছে, যেগুলো বলতে গেলে পড়তে গেলে শুধু প্রেম আর প্রেমের জগতের কথা। মজনুর বন্ধুরা মজনুকে কাবা ঘরে হজ করাইতে নিয়ে গেল। তারা বলল, মজনু, জীবনে তো একটা নারীর প্রেমে পড়ে বহু অপরাধ করে ফেলেছিস, এই কাবা ঘরে গিলাপ ধরে আল্লাহর কাছে তওবা করে শপথ কর যে আমি জীবনে লাইলির প্রেমকে ত্যাগ করলাম এবং দুঃখিত, শারীরিকভাবে অতটা সুস্থ নই, তারপরেও কণ্ঠ ভালো না, তারপর কথা বলতেছি, আল্লাহর অশেষ রহমত আছে বিধায়। তো কাবা ঘরের গিলাফ ধরে মজনু বলতেছিল, আমি জগতে লাইলি ছাড়া আর কিছু দেখি না, আমি সমগ্র কিছুর আশ্রয় আমি ত্যাগ করলাম, আমি একমাত্র লাইলিকে ধারণ করলাম। লাইলিকে ওই দেশের বাদশাহ বলল, হে লাইলি, তুমি তো তেমন কোনো সুন্দরী নও, তোমাকে দেখলে তো আমার মনের ভিতরে কোনো কাম ভাব জাগে না, কোনো কামনা বাসনা উদয় হয় না। কায়েস মজনু হলো কিসের জন্য, এত দেওয়ানা হলো কিসের জন্য, আমার বুঝে আসে না। অত্যন্ত সুন্দর একটা শের এখানে রুমি বলেছে, বা খুদি তো লেকে মজনু বেখোদাস, দার তরিকে এশকে বেদারি বদাস। হে বাদশা, তুমি তো আমিত্ব সম্পন্ন, তুমি তো আমার দেহের লালসা করো, আমার মজনু তা করে না, সে বেখুদাস। দার তরিকে এশকে বেদারি বদাস, তরিকতের দরজায়, প্রেমের দরজায় এইরকম আমিত্বের জাগরণ দূষণীয়। অত্যন্ত সুন্দর উত্তর দিয়েছেন লাইলির ভাষায়। এই জন্য এখানে তিনি শেষে যে বলছেন, প্রেম হোক এদিকের হোক ওদিকের, যদি সে প্রেম প্রকৃতই খাঁটি প্রেম হয়, তাহা হকতালা পর্যন্ত, মাবুদ পর্যন্ত, ঈশ্বর পর্যন্ত, প্রভু পর্যন্ত, আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেবে, কারণ সে প্রেম যদি খাঁটি প্রেম হয়। যাই হোক, এই জন্যে অনেকে যায় পীরের দরবারে, পীরের সঙ্গ করে না, পীরে যে তালিম দেয়, পীরে যে আমল দেয়, পীরে জানে যে, বিশেষ করে আমাদের মধ্যে যারা আছে, যে যদি ওরে নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা ইত্যাদি বিধিবিধানগুলো শক্তভাবে একবারে আহ পালন করার নির্দেশ দেওয়া হয়, এমনি তো কিছু মানে না। অনেকে বলে পীরের কাছে যাওয়ার পরে ভক্তরা নামাজ পড়ে না। কে বলেছে? গুরুর কাছে যাওয়ার পরে প্রকৃত সালাতের শিক্ষা দ্বারা ভক্তটা পায়। তো ও ব্যক্তি গুরুর কাছে আসার আগেও মানে না, আসার পরে ভালো হওয়ার কথা ছিল, অনেকেই হইতে পারে না, অনেকেই ভালো হয়। তার জীবনের চাল চলন, রীতিনীতি সবকিছু চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। যুবক যুবক ছেলে পেলে যারা বাজে নেশা থেকে ফিরে আসে, কোনো আজে বাজে মেয়েদের পাশে ঘুরে না, কেউ চুরি করে না, অহংকার করে না, হাসদ বুগস, কেনা কেবে, লাইন সাপ, অবিচার, মিথ্যা, আহ ফিতনা ফাসাদ তৈরি করা, খুন, রাহাজানি, এই সমস্ত কোনো কাজ, চুরি, বাটপারি, এগুলো আহ ছেড়ে দেয় শুধুমাত্র একটা মানুষ গুরুর সঙ্গ পাওয়ার কারণে। আর যারা গুরুর কাছে যাওয়ার পরে গুরুর সঙ্গ করে না, তারা আইন মানে না। হুশদার দম নেগাবার কদম, তিনি বলেছে প্রথম তালিম দমে দমে হুশ, আল্লাহর জিকির থাকতে হবে, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাসের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির থাকতে হবে। নফিয়াজবাদ জিকির বলা হয়। শ্বাস নিলাম আল্লাহ, ছাড়লাম বা শব্দ ছাড়া, যে প্রথম তালিম শ্বাস প্রশ্বাসে প্রভুর জিকির, প্রত্যেকটা নিঃশ্বাস প্রশ্বাসে পাক পবিত্র, ঘুম জাগরণ কোন অবস্থায় নিষেধ নাই।
এবং এরাদার চোখে যখন নানা কিছু জগতের এসে মস্তিষ্কে নানা চিত্র ধরে ঢুকতে চায়, তখন একজন কামেল মুর্শিদ একটি বর্জক তৈরি করে দেন যে তুমি এইখানে ডুবো, এদিকে থাকো, এই নূরে নুরি জগৎ মোহাম্মদী, নূরে মোহাম্মদের প্রেমে এসকে জগতে ডুবে যাও। তাহলে এখান থেকে একটা মানুষ ভালো হতে বাধ্য। কিন্তু তারাই কর্ম করে না, আসে একটা তালিম নিতে, কদিন যাওয়ার পরে হয়তো মনে মনে ভাবে পীরের কাছে কিছুদিন ঘুরলাম, আমাকে একটু খেলাফত দিয়ে দেখো, আমি ঘুরে পীরগিরি করি। কিন্তু গুরুরা তো খেলাফত দিতে চায়, কিন্তু এই খেলাফত পাওয়ার জন্য তো তার যে পূর্ণতা সেটা প্রয়োজন আছে। খেলাফত মানে কি? ভ্রমণ শেষ। তো সে যদি গুরুর দেওয়া আইনগুলো না মানে, প্রভু প্রাপ্ত না হয়, প্রভু নূর দ্বারা আলোকিত না হয়, সে যদি সিরাজা মনির সেই প্রদীপ্ত প্রদীপ নূরে মোহাম্মদের সেই প্রদীপ থেকে প্রজ্বলিত না হয়, সে মানুষকে কি আলো দিবে? হয়তো আমার কথা যদি বলেন, আমি ব্যক্তিগতভাবে সেই পর্যায়ের উচ্চ পর্যায়ের কোনো মানুষ নয়, কোনো ব্যক্তি নয়, কোনো উচ্চ পর্যায়ের পীরও নই। আমি কখন নিজেকে এরকম দাবিও করি না। আমার মুর্শিদ যেটুকু আমাকে শিক্ষা দিয়েছেন, যেটুকু বুঝতে পেরেছি, সেখান থেকে আমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে মানুষের মধ্যে সে কথাগুলো বলে, আমি শুধু সেটুকুই বলি, মানুষকে বলার চেষ্টা করি। আমার উচ্চ পর্যায়ের কোনো বিশাল বড় কোনো পীর নই, আমার মনেও হয় না। আমি ব্যক্তিগতভাবে তো কিছুই জানি না, যেটুকু হয়, যেটুকু ভালো বা যেটুকু মনে হয় না আহ শাশ্বত চিরন্তন সত্য, সেটুকু আমার ব্যক্তিগত কোনো কথা নয়, সেটুকু মহান প্রভুর পক্ষ থেকে আসা তারই কথা, তারই কালাম, তারই সব। আমার ব্যক্তিগত কোনো শক্তি সামর্থ্য কিছুই নাই। কথা প্রসঙ্গের কথাটা বলে নিলাম আর কি। অনেক হয়তো মনে করতে পারেন যে আপনি যদি কথা বলেন তাহলে আপনি কি সব জানতা, সব জানেন। আমি কিছুই জানি না, কিছুই বুঝি না, কোনো জ্ঞান বুদ্ধি এলেম এবং কি আমার এই কোনো হরফ জ্ঞানও নাই। তবে আমি যতটুকু জানি বা যতটুকু শুদ্ধ মনে হয়, সত্য মনে হয়, সহি মনে হয়, বিশুদ্ধ মনে হয়, সেটুকুই আসলে প্রকৃতপক্ষে মহান মালিকের, তার পক্ষ থেকেই, তারই সব। এবং যেটুকু ভুল সেটুকু আমি হয়তো না বুঝি ব্যক্তিগতভাবে বলে থাকি। এই জন্য যে কথাটা বলতেছিলাম, বলে যে পেলাম না কিছু। একটা মুনাফিকি লক্ষণও আছে। মুনাফিক কিসের জন্য? কিছু মানুষ গুরুর কাছে যাওয়ার পরে গুরুকে না মেনে গুরুর দোষ দিয়ে বের হয়ে যায়। হ্যাঁ, গুরু ত্যাগ করার নিয়ম নাই তা না। দেখা গেল যে একটা গুরুর সাজরা নাই, সিলসিলা নাই, স্পষ্টভাবে বলতেছে, যার সিলসিলা নাই, সাজরা নাই, যার সিলসিলা আমার মুর্শিদকে, তার মুর্শিদকে, তার মুর্শিদকে, একটা মানুষ জ্ঞানী মানুষ তো কখনই একটা বিভ্রান্তির মধ্যে পতিত হয়ে থাকতে পারে না। ওই রকম ব্যক্তি যদি ভুলে কোথাও চলে যায়, স্বপ্নে খেলাফত পাওয়া পীর, স্বপ্নে পীর হওয়া পীর, বা স্বপ্নে খাজা বাবার কাছে মুরিদ হয়েছে, স্বপ্নে রসুলের কাছে মুরিদ হয়েছে, এইরকম বহু পীর আছে। আমি স্পষ্টভাবে বলে দিলাম, এইরকম কোন পীরের কাছে যাওয়াই যাবে না। স্বপ্নে খেলাফত পাইছে, স্বপ্নে মুরিদ হয়েছে, বা কোনো মুরিদ টুরিদ কিচ্ছু হয় নাই, খাজা বাবার মাজারে বেড়াইতে গেছে, যায় সাইরা কিছু টাকা পয়সা উপর ঢোকন দিয়ে একটা গিলাপ চড়াই দিয়ে একটা পাগড়ি মাথায় বেঁধে দিল, অনেকে পিসাব হয়ে গেছে, অথচ সে গুরুর ভজন কি জানে না, সে গুরুর সাথে প্রেম হয় নাই। এরকম ব্যক্তিকে আমি পীর বলে মনে করি না ব্যক্তিগতভাবে। এবং তাদের সাহচর্যে অনুসর্গে থাকা জ্ঞান অর্জনের জন্য যে কেউ যেতে পারে, তাদের সঙ্গ আহ ত্যাগ করার জন্য এটা আমার বিনীত অনুরোধ। কারণ একটা মানুষের জীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন। একটা গুরু যদি তার পীর কমও জানে, যদি প্রকৃতপক্ষে সেই পীর গুরুর খেদমত করে থাকে, সেই গুরু খুশি হয়ে ভক্ত খেলাফত দিয়ে থাকে এবং তার একটি শক্তিশালী সাজরা শরীফ, সাজারাতিন মোবারাকাতিন তাইবাতিন তৈয়ব একটা মোবারক সিলসিলা, বিশুদ্ধ সিলসিলা সাজরা শরীফ আছে, এইরকম একটা পীরের কাছে মুরিদ হবে হতে হবে, নচেত হওয়া যাবে না। কেউ হলেও সে পীর বর্জন করা বৈধ আছে, আমি স্পষ্টভাবে বলে দিলাম এই কথা। এরপরে কোরআন বলছে ইন্নাল মুনাফিকিনা ফিদ্দারকিল আসফালি মিনান নার, নিশ্চয় মুনাফিকের স্থান হলো জাহান্নামের সর্বনিম্ন স্তরে। এটা কোরআনের আয়াত। তো এটা এই কাফেরদের চাইতে মুনাফিকের ব্যাপারে মারাত্মক কথা বলেছে। গুরুর কাছে যাবে আসবে, খুব ভক্তি ভাব দেখাবে, দূরে যায় পীরের বদনাম করবে, দুর্নাম করবে, এরকম ব্যক্তি মুনাফিক, তারা নিশ্চিতই বিনাশ এবং সর্বনাশের পথে হাঁটে আল্লাহর দলিল মোতাবেক। এই জন্য গুরুকে গুরুর সাথে মুনাফিক না করাই ভালো। যদি ভালো না লাগে ঠিক আছে, না আসা ভালো। তারপরে ভালো না লাগলে যাকে ভালো লাগে সেখানে চলে যাওয়া ভালো। কিন্তু যদি গুরুর বদনাম করা হয় এটা অত্যন্ত অন্যায় হয়। এই জন্য যে দোজক, হামিম, হাবিয়া, জাহিম, হামিম নরকের ঘোলা পানি, যেমন এই কীট পতঙ্গগুলো পানির মধ্যে ছোটাছুটি করে, ছটফট পতঙ্গ পুজের মতো এই ঘোলা পানি, ঘন পানির মধ্যে আহ নরকের, এগুলো নিয়ে আমি বিস্তারিত ব্যাখ্যা করতে চাই না। যে স্তরগুলোর মধ্যে জাহান্নামীরা ছুটে চলে, ছুটে চলবে, ছুটে চলতে থাকবে, তো সেই জাহিম, হাবিয়া ইত্যাদি, অর্থাৎ যে বৃক্ষের শিকড় আগুনের লেলিহান শিখার মধ্যে একবারে নিম্নে প্রথিত, অর্থাৎ এই জাহান্নাম নিয়ে আলোচনা অন্যদিন হয়তো করব। তো ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, একবারে জাহান্নামের সর্বনিম্ন স্তরে হলো মুনাফিকের স্থান। কাফের বুঝে না, পর্দা আবৃত, কিন্তু মুনাফিক হলো বোঝার পরে যে মনে মনে ফাঁক রাখে গুরুর সাথে, নিফাক, নিফাক শব্দ থেকে মুনাফিক শব্দের আগমন ঘটেছে। এই জন্য গুরু যেটুকু দেয়, একটা ভক্ত একবার কর্ম যদি কমও হয়, যদি সে গুরুকে ভালোবাসে, সে যদি প্রভুর হয়ে যায়, প্রভু অবশ্যই তার হবে। তার একটা বিপদের দিনে হলেও সে আমল যদি কম হয়, দুনিয়ার গুরুটা যদি চলেও যায়, তার মধ্যে সে যে গুরুকে ভালোবেসেছে, যেই গুরুর হাতে তওবা করেছে, ওই গুরু তার বিপদের দিনে ঠিকই তার ধ্যান পথে উদয় হয়ে যাবে। মোহাম্মদী শক্তি, মোহাম্মদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফি আল মুজনিবিন, সে সাফাতকারী, তাকে যে ভালোবাসবে সে সাফাত পাবে না, এটা হতে পারে না। এই জন্য তরিকতের পথ একমাত্র মানব মুক্তির পথ। এই তরিকতের পথ একমাত্র পথ যে পথের মধ্যে দিয়ে মারেফত, ওয়াহেদানিয়ত, অর্থাৎ এই সবগুলো পথকে চিনে জেনে পরিপূর্ণ বস্তুবাদ মুক্ত হয়ে, বস্তুবাদ মুক্ত হয় বিশুদ্ধ হওয়া, অর্থাৎ আমিত্ব থেকে মুক্ত হইল যে যত জগতের আকর্ষণ বিকর্ষণ থেকে বিশুদ্ধ হইল, সে তত সুন্দর হইল, পবিত্র হইল। আর যে পবিত্র হইল, আল্লাহ নিজে পাক ও পবিত্র, পুত পবিত্র, পবিত্র ব্যক্তিকে তিনি তার দিদার দানে তাকে ধন্য করে থাকেন। এই জন্য পবিত্র ব্যক্তি মহামিলনের স্বাদ আস্বাদন করে, তার ওরস হয়, ওরুজ হয়, ঊর্ধ্বারোহণ হয়, তারা তারাই অগ্রবর্তীদের দল। এই জন্য কোনো গুরুর বিরুদ্ধে কথা না বলাই ভালো, কোন অলির বিরুদ্ধে না যাওয়াই ভালো। মান আদালি অলিয়ান ফাকাদ আজান্ত বিল হারব, যে ব্যক্তি আল্লাহর অলির বিপক্ষে যায়, আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। আল্লাহ কার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলে তার বান্ধব নাই, দরকার পড়লে এড়াই চলা ভালো, কিন্তু বদনাম তার বিরুদ্ধে যাওয়া না যাওয়াই ভালো। যারা যায় না, বোঝে না, আসে না, তারা দুইটা কথা বদনাম করে অতটা সমস্যা হয় না, কিন্তু যারা গুরুর কাছে যাওয়ার পরে গুরুর বিরুদ্ধে কথা বলে, এগুলো নিয়ে আমাদের অনেক ভাবা উচিত। আর গুরুর অনেক আছে, একটি কথা বলেই ফেলি, অনেক আছে বলে আমার নাম কেটে দিয়ে হ্যান ত্যান এটা সেটা। আমি স্পষ্ট করে বলি, গুরুর হাতে হাত দিয়ে কেউ বায়াত হওয়ার পরে ওই ভক্ত যদি একবারে কোনোদিন নাও আসে, চোর হয়, বাটপার হয়, খারাপ হয়, তাও গুরু কোনোদিন তার নাম কেটে দেয় না। কারণ আমার দয়াল দরদি নবী রহমাতুল্লিল আলামিন, তার সাথে কত মানুষ কত খারাপ আচরণ করেছে, তারপরও তিনি তার ধ্বংস, তাদের ধ্বংস কখনো তিনি চান নাই। তিনি যুদ্ধ করেছেন, তার বিরুদ্ধে যারা যুদ্ধ করেছে তাদেরকে শায়েস্তা করার জন্য, তাদের মধ্যে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধ করেছেন, কিন্তু বিনা কারণে তিনি একটা প্রাণকেও ধ্বংস করেন নাই। বাধ্য হয়ে তার পতাকা উড্ডয়ন করতে যে তিনি বিশেষ ক্ষেত্রে হয়তো বা অস্ত্র হাতে তুলে নিয়েছেন। তিনি মুখ দিয়ে যদি বলতেন সব সব ধ্বংস হয়ে যাও, এমনি ধ্বংস হয়ে যেত। কিন্তু রহমতুল্লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কথা বলেন নাই। এই জন্য জগতের কোনো কোনো পীর বলে না, এবং ব্যক্তিগতভাবে আমিও যত খারাপ হয়ে যাক একটা মুরিদ হাতে হাত দিয়ে মুরিদ হয়েছে, ওই ভক্তর নাম কেটে দেওয়া এরকম কোনো বিধান আমার আইনে নাই।
আর আমার বিশ্বাস, কোনো গুরু যদি প্রকৃতই কোনো ভক্তের নাম কেটে দেয়, তাহলে তার জন্য এমন কোনো অমঙ্গল হয়তো তৈরি হয়ে যাবে যেটা আমি হয়তো মুখে বলতে পারবো না। এই জন্য গুরুরা কখনোই কোনো ভক্তের নাম কাটে না, কাটতে পারে না, কাটবেও না। এবং আমিও আমার দয়াল দরদি নবী রহমাতুল্লিল আলামিনের কিঞ্চিত সেই দরদি নবীর চরণের ধুলির যদি সঙ্গ পেয়ে থাকি আমার মুর্শিদের উসিলায়, সেখান থেকে আমি যে জ্ঞান পেয়েছি সেটি হলো, ভক্ত যত অপরাধী হোক, গুরু কখনো ভক্তের নাম কেটে দেয় না, ভক্তকে কখনো দরবার থেকে বঞ্চিত করে না। দরবার পীরের নয়, দরবার ভক্তদের। যদি ওই ভক্ত দশ বিশ বছর পরে যে গুরুর সামনে হাজির হয়ে যায়, গুরু তাকে অবশ্যই মহব্বতের নজরে, মায়ের নজরে তাকে গ্রহণ করে নেয়। গুরুর দরজা ভক্তের জন্য সর্বকালের জন্য খোলা থাকে। এই জন্য কারোর সাথে কোনো ভক্ত যাতে গুরুর সাথে মুনাফিকি না করে, সেটা আমার অনুরোধ। যদি কেউ না বুঝে, এইরকম ভাবে কোনো প্রলোভনে পড়ে একটা মুর্শিদ তার সে কোনো পীরের কাছে মুরিদ হয় নাই, বা যে পীরের কাছে মুরিদ হয়েছে তার সিলসিলা নাই, তার খেলাফত নাই, তার সেজরায় ঝামেলা আছে, এরকম ব্যক্তির সঙ্গ ত্যাগ করার জন্য আমিও ব্যক্তিগতভাবে বলি, হ্যাঁ তার সঙ্গ কি, তার কাছ থেকে এলেম অর্জনের জন্য যে সঙ্গ নেওয়া হয় বা সে একটা জিনিস জানে। আমরা তো সরে সরে এবিসিডি বিভিন্ন পুস্তকের বিদ্যা অর্জনের শিক্ষকের কাছে গেছি, এইটা কিন্তু আমাদের পীর মুরিদি নয়। আমার অনেক আলেম ভাইয়েরা কয়, কয় কি, যদি বলি যে আপনি কি কোনো গুরু মুর্শিদের কাছে, কয় হ্যাঁ আমারও গুরু আছে। কি গুরু? আমাকে আরবি শিখাইছে, এটা করছে এটা করছে, আমার উস্তাদ, আমার শিক্ষক। দরদির দরদিদেরকে আমি অনুরোধ করে বলছি, পীর মুরিদি ব্যবস্থাপনা এরকম কোনো এই বাহ্যিক আক্ষরিক বিদ্যা শিক্ষা দেওয়ার নামই পীর মুরিদি নয়। পীর মুরিদি ব্যবস্থাপনা হলে এমন আশেক এবং মাসুক, মানে দুয়ের একাগ্র অবস্থান, এটা যারা এই পথে চলে তারাই বুঝবে। শুধুমাত্র একজন উস্তাদ বা শিক্ষক পীর মুর্শিদ নন। পীর মুর্শিদ যেমন উস্তাদ শিক্ষক, তদ্রূপ ভাবে তার ইহকাল পরকালের ইমাম। ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম, তারা ইহকালে ইমামের সাথে আছে এবং পরকালেও তারা ইমাম সহ উঠবে। সূরা বনী ইসরাঈল আয়াত নম্বর একাত্তর। এই ওই মুর্শিদ রূপী ইমামের সাথে তার দল সঙ্গভঙ্গ সহ তারা একত্রেই পড়বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।